হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর ক্যামেরার সামনে হাজির হলাম নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটা রিকোয়েস্টেড ভিডিও হতে যাচ্ছে। আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রশ্নটা এমন ছিল যে ভাইয়া Malta এম্বাসিতে কেমন প্রশ্ন করে, ইউটিউবে একটাও ভিডিও নেই, এই বিষয়ে একটা ভিডিও দিবেন প্লিজ। তো আসলে আমি জানি না ইউটিউবে এই বিষয়ে বা রিলেটেড কোনো ভিডিও আছে কিনা, তারপরেও ভাইয়া রিকোয়েস্টের জন্য আজকের এই ভিডিওটা করা। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আমি একটু বলে নিতে চাই, আমি যে কোশ্চেনগুলো আপনাদেরকে সাজেস্ট করব এটা শুধু মাল্টার জন্য যে প্রযোজ্য তা নয়, এটা সব দেশের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। বিশেষ করে যারা student visa নিয়ে দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তাদের কাছে এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ। কারণ প্রত্যেক দেশের এম্বাসিতে যারা স্টুডেন্ট ভিসার জন্য ইন্টারভিউ দিতে যায় এই সেম ধরনের কোশ্চেনই আসে। তো আপনারা যারা student visa নিয়ে দেশের বাইরে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তো ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আপনারা চাইলে খাতা কলমে আমার কোশ্চেনগুলো নোট করে নিতে পারেন। তো আজকের ভিডিওতে আমি বেশ কিছু কোশ্চেন আপনাদের জন্য রেডি করছি, আমি সেগুলা নোট করে রাখছি যাতে আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমার সুবিধা হয়। তো যেহেতু মাল্টার জন্য মূলত ভিডিওটা তৈরি করা, তো কোশ্চেনগুলো আমি সেভাবেই বলবো। আপনারা অন্য দেশের ক্ষেত্রে যখন ব্যবহার করবেন সেখানে দেশের নামটা শুধু চেঞ্জ করে দেবেন। যেমন আপনার কোশ্চেন আসতে পারে যে why you Malta বা why you choose Malta. তো আপনি সেক্ষেত্রে যদি আমেরিকাতে যান তাহলে বলবে why you America not another country, যে আপনি কেন আমেরিকাতে যেতে চান অন্য দেশ রেখে। তো এমন ধরনের কোশ্চেন আসবে, তো আপনারা নোট করে ফেলেন। প্রথম সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে কোশ্চেনটা, যেটা 100% যে কোনো দেশে যান না কেন এটা জিজ্ঞেস করে যে why you choose Malta, বা এভাবে আসতে পারে why you choose Malta not another country, বা why you going to Malta, how many universities applied. তারপরে আপনাকে বলতে পারে যে why you choose this subject, why you choose this specific college বা ইউনিভার্সিটি, যে আপনি কেন ইউনিভার্সিটি চুজ করলেন, বা why you choose this state.
তো এরকম ধরনের মূলত কোশ্চেন আসে। Why this institute or place, why you choose this subject, why you choose this state or province, why you, তারপরে what is your sponsor, what is your sponsor annual income, বা who is your sponsor, how much do your school cost. তো আমি যে কোশ্চেনগুলো বলছি এগুলো মূলত সবচেয়ে গুরুত্বপূর্ণ বা বেশি ইম্পর্ট্যান্ট বলা যায়। আরও অনেক কোশ্চেন আছে যেগুলো অনেক সিম্পল, যেমন আপনার নাম জিজ্ঞেস করতে পারে, আপনার ফ্যামিলিতে কে কে আছে এটা জিজ্ঞেস করতে পারে, বা আপনি কোন সাবজেক্টে যাচ্ছেন সেই সাবজেক্ট সম্পর্কে আপনি কিছু জানেন কি না, এই ধরনের কোশ্চেন তারা করতে পারে। তো বন্ধুরা, আমি যদি সব কোশ্চেন বলতে যাই তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি যে কোশ্চেনগুলো আপনাদের জন্য লিস্ট করছি এগুলো আপনাদের একটু দেখাই। আপনারা আসলে ক্যামেরায় মনে হয় ডিটেক্ট করতে পারছে না, জানি না ভিডিওতে দেখা যাচ্ছে কিনা, তবে আপনারা যারা এই কোশ্চেনটা পিডিএফ আকারে পেতে চান তাহলে তারা আমার ভিডিও নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার পিডিএফটা দিয়ে দিব এবং অ্যান্সার সহ। তো আপনারা যারা অ্যান্সার সহ ডেমো পেতে চান তাদের জন্য মূলত আমি অ্যান্সারটাও রেডি করে রাখছি, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে এটা দিয়ে দিব। তো সকলের সুবিধার্থে আমি একটা ডেমো দিয়ে দিচ্ছি। যেমন তারা যদি জিজ্ঞাসা করে যে why you choose Malta not another country, তো আপনারা কোশ্চেনটা এভাবেই বলতে পারেন, যেমনটা আমি আমার নিজের জন্য তৈরি করছিলাম, যে যেমন এভাবে বলতে পারেন যে Malta host the most number of international students in their world, their quality education, unique curriculum studies, multicultural environment and many other opportunities, from the lifestyle to the career opportunities, and the variety courses offered by their school and college, public university. That's why I choose this Malta. That's it. তো আপনারা কোশ্চেনটা এভাবেও সাজাতে পারেন, বা why you choose this subject. তো যখন আপনার স্পন্সরের অ্যানুয়াল ইনকাম বা আপনার যে স্পন্সর হবে তার বাৎসরিক ইনকাম জিজ্ঞাসা করবে, তো আপনার টিউশন ফির উপরে এটা ক্যালকুলেট করে সেভাবে আপনারা অ্যান্সারটা দিবেন। আশা করি আপনার ভিসাটা পেয়ে যাবেন।
তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও শেষে আরেকটু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। অনেক সময় দেখা যায় এই কোশ্চেনের ভেতর থেকে আপনাদের কোশ্চেন নাও আসতে পারে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার এম্বাসিতে যারা আপনার ইন্টারভিউ নেবে তাদের উপর। তো বেশিরভাগ ক্ষেত্রে প্রত্যেকটা ইন্টারভিউতে এই সেম কোশ্চেনগুলোই আসে। তো ভিডিওটা এই পর্যন্তই। আর আমি আবারও একটু বলে রাখি, যদি আপনারা এই ভিডিওগুলো পুরো পিডিএফ আকারে অ্যান্সার সহ পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। তো ভালো থাকবেন সবাই।